মানে প্রতি সপ্তাহে বুধবার।
আজ আমরা মূলত চলে এসেছি সিটির হাটে। এখানে এসে আমরা এক অসম্ভব সাইজের পাগলকে আসলে পেয়ে গেলাম। সে ময়লা থেকে খাবার কুড়িয়ে কুড়িয়ে খায়। তাই যেখানে মানুষ আবর্জনার মধ্যে ময়লা ফেলে দেয়, এই খাবারগুলো উনি কুড়িয়ে কুড়িয়ে খায়। আমরা এখানে চলে আসলাম। তো মামার সাথে আমরা একটু কথা বলবো, দেখি অল্প একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো নাই? বাসা কোথায় মামা? বাসা কোথায়
আপনি হতেন দেখুন।
আপনার? বাসা কোথায়?
না না, আপনি হতেন।
আপনার সাথে আমি একটু কথা বলতাম।
আপনার এক সেকেন্ড মানে একটা কথা বলা হবে।
আপনি এই যে ময়লা, আমরা আপনাকে খাবার দিব, এই যে ময়লা খাবারগুলো কুড়ায় কুড়ায় খাচ্ছেন
আমি আপনার কথা আমি বুঝি। আমরা এখানে খাটি না, এখানে লোক তো বসে আছে আপনার।
না, আপনি এই যে ময়লা খাবারগুলো দেখুন মাছি উঠতেছে, এই খাবারগুলো উনি কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, ওই আবর্জনা থেকে তুলে এনে কুড়িয়ে কুড়িয়ে খায়। আসলে মামা আপনাকে আমরা খাবার দিয়ে দিব। আসলে এই খাবারগুলো অনেক দুর্গন্ধ হয়ে গেছে হয়তোবা, তাও উনি এই খাবারগুলোই খেয়ে বেঁচে আছেন, যা দেখে বোঝা যাচ্ছে। অসম্ভব খাবারের অবস্থা দেখুন, মাছি উঠতেছে, এই খাবার উনি খাচ্ছেন।
আপনার ভুল কোথায়?
মামা আমরা আপনাকে খাবার দিয়ে দিব, হ্যাঁ ভালো খাবার দিয়ে দিব।
আপনার ভুল কোথায়?
আমার কি বললেন?
আপনার ভুল কোথায়?
আমার কোথাও ভুল নেই মামা।
দাদা, কথা আপনি বললে আপনার ভুল হবে তাই না? ভুল আমরাই করি।
না না, আপনি কোথাও ভুল করেননি আপনি,
না না, আপনি এখানে বলছেন তো ভুল আমারই হতে পারে।
হ্যাঁ কোনো ভুল নাই আপনার। আপনি কিসের ভুল মামা?
আপনি বলেন না না, আপনার ভুল আছে কিনা বলুন তো?
ভুল তো হতেই পারে না। কোথায় আমার কোথায় ভুল আছে একটু বলেন।
আপনার ভুল হবে তো ভুল আমারই হবে।
আসলে আমি মানে এই ভারসাম্যহীন মানুষগুলো এরকমই হয়। দেখুন খাবারের অবস্থা, উনি এখান থেকে সিটির হাট, এখানে আমরা আসার পরে যে ময়লার যে পরিমাণ ময়লা, এখানে ময়লাতে যে খাবারগুলো মানুষ ফেলে দেয়, এই খাবারগুলো উনি তুলে খাচ্ছেন। এই যে আম খাচ্ছেন একটা, তাও এটা পুরাই পচা, এটাতে কোনো কিছুই নাই।
আপনার রাগ হলো কি?
আমার কোনো রাগ নাই মামা আপনার উপর।
তাহলে বৃষ্টি হচ্ছে, আপনি লোককে দাঁড়ান।
দাঁড়াচ্ছি তো, দাঁড়াই তো আছি আমি। দেখ আপনি ভালো আছেন তো?
এই ভালো আছে তাহলে তো আপনার সামনে।
তাই না মামা? বাসা কোথায়?
আপনি বাসে কি করবেন?
কিছুই করবো না, এটা নোংরা খাবার।
খায়েন না, এটা খায়েন না, খায়েন না, আমরা খাবার দিব, এটা খায়েন না, এটা খেলে অসুস্থ হয়ে যাবেন, এখানে রাখেন।
বাসা বাসা কত দূর দাদা?
আমার আমার বাসা দিয়ে কি করবেন আপনি?
না না, আপনার বাসা আমি নেবো না।
ছেড়ে বলছে, আপনি বলেছে আপনার বাসা কোথায়? আমরা আপনার সাথে একটু কথা বলতাম। এই খাবারটা খায় না, চলেন ওইখানে সামনে যাই, একটু কথা বলি, অল্প একটু কথা বলি, বলে আমরা চলে যাবো, সমস্যা নেই।
আপনি যান, আমি যাব।
হ্যাঁ ঠিক আছে, আসেন ওইখানে যাই।
এই খাবারটা খায়েন না, এই
যেহেতু বৃষ্টি হচ্ছে,
না না,
খাবারটা এখানে রাখেন, এই খাবারটা এখানে রাখেন।
এই খাবারটা এখানে থন, আপনি খায়েননি, পরে খায়েননি, নেন
আমি পানি খেতে যাচ্ছি।
পানি আমরা দিব আপনাকে, সমস্যা নেই, পানি দিব,
না না, আমি দাদা কথা দিলাম, যাচ্ছি তো।
সমস্যা নেই, আমরা পানি দিব। ওইখানে ওই যে ওইখানে বৃষ্টি কম পড়তেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আমরা ওইখানে আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। ঠিক আছে, আসেন
যদি বাচ্চা থাকে তো কথা হবে।
আসেন, চলেন ওইখানে চলেন। বাসে তো অবশ্যই থাকবেন, আল্লাহ বাঁচায় রাখবে। ঠিক আছে ইনশাল্লাহ। দেখুন খাবারের অবস্থা দেখে আমারই কেমন লাগতেছে, মাছি উঠতেছে। এই যে উনি একটা আম হাতে নিয়ে আসেন, আমের মধ্যে একবারে গলে গেছে আম, এটা পচে গেছে। নোংরা খাবার থেকে খাবার উনি তুলে তুলে খায়। তো এইখানে যে খাবারের পালা দেখতেছেন এদিকে, এই খাবারের পালা যারা নোংরা খাবার ফেলে দেয়, এই নোংরা খাবারগুলো উনি তুলে তুলে এনে খায় আর কি। এটা তো উনি একদিন একটা সময় অসুস্থ হয়ে যাবে। আসলে দেখুন তার পরিবেশ, হ্যাঁ মাছি এখানে মাছির জন্য থাকাই যাচ্ছে না। চলেন ইনশাল্লাহ সামনে যাই, আমরা বৃষ্টি হচ্ছে একটু পরিষ্কার দেখা
এটা রাখেন, এটা রাখেন।
না না দাদা, থামে এখন লেট হবে।
যায়। হ্যাঁ হ্যাঁ একটু আমরা প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টির মধ্যেই ওনার কাজ করবো এই চিন্তা আমরা করলাম। এই জন্য আমরা এখানে এনাকে একটা সাইডে নিয়ে আসলাম ইনশাল্লাহ। এখানে মামা, এখানে আমরা অল্প একটু ওনার হাইজিন অবস্থা আসলেই ব্যাপক খারাপ, উনি পচা খাবার তুলে তুলে খায়। আমরা তাই ওনাকে এখানে নিয়ে আসলাম। অবশ্যই ওনাকে আমরা পরিষ্কার করব ইনশাল্লাহ। চশমাটা কি আপনি চোখে দেন মামা? রাগ করতেছেন আমার উপরে? না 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 না, বৃষ্টি দেখি মামা, রাগ করতেছেন?
না না, আপনার রাখতে
তাহলে কেন এরকম করতেছেন কেন? সমস্যা কি? আমাদের সাথে একটু কথা বলেন, আপনি একটু কথা বলেন মামা, বৃষ্টি হচ্ছে, একটু কথা বলেন মামা।
না না ভাই দেখেন, এগুলো ভাই কিন্তু খুব বিরক্ত।
কেন কেন সমস্যা?
না না, আপনি এগুলো আসুন ভাই।
আপনি চলে যাচ্ছেন যে,
আরে ভাই, কি করবো বলেন?
একটু কথা বলে আপনার সাথে আমরা।
না না, আপনি কথা বলার জায়গা আছে।
আপনার বাসা কোথায় মামা বলেন?
একদিন দাও ধরেন।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, বলেন,
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছেড়ে দেবো। হ্যাঁ
যান না, খাবেন যাওয়া যাবে না।
এখানে থামেন, একটু বৃষ্টিটা কমুক, তারপর আপনি চলে যাবেন। ছেড়ে দেবো, ওকে, বৃষ্টিটা একটু কমুক, ছেড়ে দেবো, সমস্যা নেই। আমরা আপনার টেনশন দূর করে দিব, আমরা আপনাকে একটু পরিষ্কার করে দেবো মামা। কি কন্ত কি করে দেবো? আপনার এই পোশাকটা খুলে আমরা নতুন পোশাক দিয়ে দিব, আপনার এই চুলগুলা কাইটা ফ্রেশ করে আপনাকে একবারে গোসল করা ফ্রেশ করে দেবো, আমরা আপনাকে খানা দিয়ে দিব। হ্যাঁ এখানে বসেন, এখানে বসেন।
না না না, দাঁড়ান,
আপনাকে মানুষ যেমন জামাইকে যেমন আদর করে, আমরা সেভাবে আপনাকে আদর করবো, সমস্যা নেই। ওকে বসেন, এখানে বসবেন না আপনি, বসেন মামা, বসেন এখানে বসেন,
দাদা না,
বসেন মামা, বসেন না, বসেন বসেন।
বাবা আপনি বসেন, আপনাকে কেউ কিছু বলবে না।
হ্যাঁ ধরো,
ধরো তো, হ্যাঁ, বসেন।
বসেন,
বসতে বলছি, জোর করেন না।
অল্প একটু সময় দিবেন, আমরা আপনাকে পরিষ্কার করে দেবো।
জোর করলে কিন্তু আমরা জোর করবো আপনার সাথে।
হ্যাঁ?
বসেন। আপনি জোর করলে আমরা জোর করবো।
বসেন বসেন, এখানে বসেন,
বসেন, বসেন। আপনি জোর করলে আমরা জোর করবো।
বসেন, আমরা ফ্রেশ করে দেবো আপনাকে, পরিষ্কার করে দেবো।
বসেন।
হ্যাঁ, আপনি আজকে থেকে পরিষ্কার থাকবেন।
বসতে বললাম, আপনি বসেন,
বসেন মামা, বসেন বসেন, বলেছি বসেন।
বসেন,
আমরা আপনার কোনো কিছু খারাপ করবো না, আপনার ভালো করব।
বসেন।
যেটা করলে আপনার ভালো হবে আমরা সেটাই করব।
ভাই, এটা ভুল হলো।
না, কোনো ভুল নাই, সব সঠিক। আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন আছেন, আপনি ময়লা থেকে খাবার তুলে খান, আমরা যাতে আপনি ময়লা থেকে খাবার না তুলে খান আমরা সেই ব্যবস্থা করবো।
এদিকে দেন, এদিকে দেন, দেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই এখানে বসেন,
হ্যাঁ বসেন বসেন, দৌড়াদৌড়ি করেন না মামা।
বসেন, বসেন। জোরাজোরি করলে আমরা জোরাজোরি করবো কিন্তু।
বসেন মামা, বসেন বসেন, দেখি একটু সামনে লাও।
বসেন।
ভাই, এটা হলো।
বসেন, এখানে বসেন, আমি জামাইয়ের আদর করবো। বসেন, আপনি চুলগুলো কাটিয়ে দিয়ে আপনাকে ফ্রেশ করে দিব। হ্যাঁ বসেন,
এখানে কি শিকল দেওয়া নাকি?
দেখি এটা পরে দেখতেছি। বসেন মামা, বসেন মামা, জোরাজুরি করেন না মামা। মামা আপনি ভালো লোক তো মামা, আপনি তো ভালো লোক মামা, জোরাজুরি করেন না মামা।
বসেন।
বসেন বসেন বসেন, আপনি চুলে না বসলে আপনার নিচে বসাবো। বসেন বসেন মামা, বসেন বসেন বসেন।
ভাই,
ওনার কাছে ভাঙ্গা একটা ক্যালকুলেটর পাওয়া গেল, দেখি আর কি কি আছে একটু দেখি।
ভাইয়া,
দুটা হলো মুরগির খুঁড়া, দেখি এখানে পকেটে কিছু আছে নাকি দেখি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে। এই, এটা কি দেখো তো?
হ্যাঁ,
দেখো দেখো, এটা কি? কি হলো না?
কি বলো তোমরা এগুলা, কোন ভাষা ঠিক নাই। আমরা দেখবো যে এনার কাছে আসলে কি কি আছে দেখবো। আসলে লোহা লক্কর গায়ে আছে, তামা লোহা, দেখে বুঝতে পারতেছি। দেখে এটা খোলেন তো মামা, দেখুন উনি কয়টা গা দিয়ে আছে। দেখি এটা, এটা দেন, এটা দেন, একটু দেন, একটু দেন, পরে দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা, একটু পরে দিয়ে দিব। হ্যাঁ একটু পরে
আমার কেন ভাই?
আমি বলতেছি এটা দিয়ে দিব আপনাকে। হ্যাঁ এটা এখানে থাক, এখানে থাক, আপনার সবগুলো আমরা দিয়ে দিব। একটু খোলেন তো দেখি,
ওই কথা হলো।
দেখি আমরা একটু দেখবো আপনার কাছে কি কি আছে। হ্যাঁ দেখি চশমাটা দেখি, দেন। এটা ভাঙা চশমা উনি রেখেছে, আমরা এটাও এখানে রাখলাম। তারপরে ওনার আমরা এটা খুলে দেখবো ওনার কয়টা গায়ে দিয়ে আছে। দেখি আপনাকে সব দিয়ে দেওয়া হবে, আপনি টেনশনের কিছু নাই। এখানে এখানে মূলত একটা নেকড়া আছে, হয়তোবা ভালো কিছু নেই, তবে হয়তোবা মানুষ যেগুলো ফেলে দেয় নোংরা, এটা কি আসলে এটা কি জিনিস, এটা নষ্ট মনে হয়। এগুলো নিয়ে ওনার কোন জীবনযাপন করে। এখানে আমরা তথ্য নিলাম, হ্যাঁ, ওনার কাছে যা আছে সবই ভাঙা চোরা। যে চশমারও অভাব নেই, খালি চশমার চশমা, যে ফেলে দেওয়া জিনিস আর কি, যেগুলো মানুষ ফেলে দেয়। তবে এটার মধ্যে কি আছে দেখি, এটার মধ্যে ওই 5-6 টাকা আছে, বোঝা যাচ্ছে, আর বেশি কিছু নাই।
টাকা।
এই তো হলো অবস্থান।
না না না।
আমরা এগুলো অবশ্যই ওনাকে দিব, সব ভাঙাচোরা জিনিস যেহেতু। তারপরে এখানেও চশমা, খালি চশমা, একটা কেসিও পেলাম ছোট্ট। ওনার কাছে প্রচন্ড চাবিও দেখলাম, অনেক চাবি। দেখা যাক এটা খুলি, দেখি আর কি আছে, একটু দেখবো মামা। আপনার কোনো ক্ষতি করবো না, আমরা আপনার ভালো করবো। হ্যাঁ, এটা তার কিছু নেই নাকি? দেখুন, একটা ওনার গায়ে থেকে একটা কোট টাইপের নোংরা ময়লা আলা একটা কোট খুললাম। তারপর দেখি আরেকটা জ্যাকেট গায়ে দিয়ে আছে উনি। এই গরমের মধ্যে আমরা একটা গায়ে থাকতে পারতেছি না। দেখি
তুই নোংরা বললি না।
খুলেন খুলেন মামা, তারপর দেখতেছি।
আবার তো
দেখি এটার পকেটেও কিছু মনে হয় আছে, হয়তো বা তামার কোনো কিছু। ঠিক আছে, এটা তো প্রচন্ড ময়লা, জ্যাকেটের অবস্থা দেখুন।
নতুন জামা দিব। আবার খুলে খুলে।
হ্যাঁ, নতুন জামা দেবো, খুলেন আপনি, আপনাকে নতুন জামা পোশাক দিয়ে দেবো আমরা। খুলেন, আপনাকে আমরা পরিষ্কার করে দেবো মামা। আপনার এই নোংরা পোশাকগুলা খুলে পরিষ্কার করে দেবো, আপনার চুলগুলা কেটে একবারে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। বসেন। তবে আপনার বাসা কোথায় বললে আপনার বাসাতে দিয়ে আসতাম। বসেন মামা। আসলে এগুলা কি হাতে দিয়ে আছে দেখুন, ব্যাপক অবস্থা। দেখি এগুলা কি, চেন হাতে দিয়ে আছে। খুদাই পাগলের যা কাজ। আমরা আপনার কোনো ক্ষতি করব না, আপনার টেনশনেরও কিছু নাই। হ্যাঁ, ওখানে এক বস্তা চাবি ছিলাম, কোথায় ছিল এটা? এক বস্তা চাবি, এখানেও চাবি, এখানেও বালা। বসেন, আমরা আপনাকে এই চুলগুলা কাটে একবারে পরিষ্কার করে দেব। সমস্যা?
ভাই।
এখানে বসেন, এখানে বসেন, বসেন, বসেন। আমরা আপনাকে পরিষ্কার করে দিয়ে পোশাক দিয়ে দিব। আসলে এরকম মানুষ আমরা খুব কম পেয়েছি। উনি নোংরা জায়গা থেকে খাবার তুলে তুলে খায়। আমার জীবনে আমি এরকম মানুষ দেখিনি। পচা আম, যত পচা জিনিস উনি তুলে তুলে খাচ্ছেন। ঠিক আছে, আমি এই প্রথম ওনার মতো মানুষ দেখলাম। আমি অনেক পাগলেরই কাজ করেছি অনেক জায়গায়, কিন্তু এরকম মানুষ আমি খুব কমই দেখেছি, কমই দেখেছি। হ্যাঁ, আল্লাহ পাক জানেন যে কেনই বা এরকম মানুষগুলো
বসে থাকেন, কোনো হাত ধরবেন না, কোনো কিছু করবেন না, লড়ালড়ি করবেন না।
আল্লাহ পাক বানিয়েছেন। আসলেই ওনাকে দেখে মানুষ বুঝতে পারবে না যে উনি পাগল, আসলেই পাগল। আমরা এখানে অনেকের কাছ থেকে খোঁজ খবর নিয়েছি, উনি এখানে আসতে 5-7 বছর থেকে এখানে আছে। তবে ময়লা থেকে খাবার তুলে তুলে খায়, ভালো খাবার উনি খায় না, আর ভালো খাবার তো পাই না, খাবে কোথায় থেকে? মামা আসলেই ভালো লোক, কিন্তু আমাদের সাথে একটু জোরাজোরি করতেছিল ফার্স্টে। তবে উনি হয়তো বা পচা আমগুলোই কুড়িয়ে কুড়িয়ে খায়, সে পচা আমের ব্যাপক দুর্গন্ধ ওনার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ উনি এমন একজন ভারসাম্যহীন মানুষ, ওনাকে আমরা সিটির হাটে পেয়ে গেছি। তবে সিটির হাটে হয়তো আজকে হাটের দিন না, মানুষজন নেই, তো ভয় নাই, দেখতেছি, ভয় নাই, ভয় নাই, হ্যাঁ দেখতেছি। হ্যাঁ
ভাইয়া তোমার ভুল হবে,
ভুল
আমাদের জ্বর তোমার ভুল হবে না, না তোমার ভুল হবে, তোমার
ভুল হবে না, কিসের ভুল হবে, কি সেটা বলো, ভুলটা কি হবে বলো
ভুল আমার
দেখি। চলো চলো, তোমার লোকগুলো একটু কেটে একটু ছোট করে দেবো, হ্যাঁ অন্য কিছুই না, ভুল কিসের, কোনো ভুল নেই। ওকে, জোরে বলো দেখি, না হলে চলবে। হ্যাঁ দেখি পায়ের অবস্থা, হ্যাঁ ঠিক আছে। তোমার এমনিতে তো তুমি ভালো মামা, কিন্তু কি বলতেছো, খাবে? আসলে দেখুন এর মতো মানুষগুলা এরকম টাইপেরই হয়। আমি এই যত পাগলের কাজ করেছি, এক মিনিট, একে এসে আমরা এমন জায়গাতে পেয়ে গেলাম যে জায়গাতে মানুষের বসবাস হাটের দিন বাদে আর কোনো লোকই থাকে না এখানে, এরকম জায়গাতে ওনাকে পেয়ে গেছি।
তবে এটাকেই সাধারণত সিটির হাট বলে থাকে।
পরিষ্কার করে দাও।
গোসল না করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে যে গোসল করতে চাচ্ছে না। হ্যাঁ, উঠে দৌড় দিচ্ছে পানি দেওয়া মাত্র। আমি তোমাকে ফ্রেশ করে দেবো বলে আমরা জামার আদর দিয়ে দেবো, যেমন তোমাকে কোনোদিন কেউ এরকম আদর করেছে কিনা সন্দেহ আছে। ঠিক আছে, আল্লাহ পাকি জানেন কেন বা এদের মতো মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন। তবে অবশ্যই এদের মতো মানুষ বানিয়েছেন আমাদের শেখানোর জন্য। কারণ এদের মতো মানুষ না থাকলে তো ভালো মানুষ বুঝতে পারবে না যে আল্লাহ কাকে কি করে রেখেছে। আসলে দেখুন, দেখতে চেহারা অনেক সুন্দর, সুন্দর হলো তার হাইজিন অবস্থা খুব খারাপ ছিল। তারপরে উনি ময়লা থেকে, সবচেয়ে বড় অবাক কথা যে ময়লা থেকে কুড়িয়ে কুড়িয়ে খাবার তুলে খায়, পচা আম, পচা সব জিনিস, নোংরা জিনিস তুলে তুলে খায়। এখানে মানুষ যে খাবারগুলো ফেলে দেয় ডাস্টবিনে, এটা হয়তো 8-10 দিন, 5 দিন, 7 দিন পরে নষ্ট হয়ে যায়। এগুলা এনে এখানে ফেলে, ফেলার পরে ওই খাবারগুলো উনি, এই খাবারগুলো উনি তুলে তুলে খায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ওনার হাইজিন অবস্থা খুব খারাপ ছিল। এখানে যে নোংরা নোংরা আবর্জনা দেখতে পাচ্ছেন, বড় বড় নোংরা আবর্জনার পালাগুলো পাহাড়ের মতো হয়ে আছে, এই পাশে ওই পাশে পাহাড়ের মতো হয়ে আছে। এখানে যেই নোংরা যে আবর্জনার মধ্যে যেই খাবারগুলো এখানে 8-10 দিন থাকার পরে কোনো ডাস্টবিনে এনে ফেলে দেওয়া হয়, সেখান থেকে উনি খাবার কুড়িয়ে কুড়িয়ে খায়। আমরা এই দৃশ্যগুলো এসে দেখলাম, নিজেই দেখলাম, দেখার পরে তো আমি নিজেই হতবাক। আসলে একটি মানুষ সাধারণত কিভাবে এই সিস্টেমের খাবার খেয়ে বেঁচে থাকতে পারে? দেখুন, এত সুন্দর চেহারার একজন মানুষ, কিন্তু তার হাজিং অবস্থা এমন ছিল। আমরা ওনাকে পরিষ্কার করে দিচ্ছি যেন এই পরিষ্কার থাকতে পারে উনি। তবে অবশ্যই অবশ্যই উনাকে দেখে কেউ চিনতে পারলে অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে চিনতে পারলে ওনার পরিবারের কাছে উনি ফিরে যেতে পারে। উনির বয়সটা খুব বেশি না, হয়তোবা আমাদের মতোই বয়স হবে।
দেখুন এত সুন্দর মানুষ আমার এখানে আসে। জাস্ট আমরা তোমাকে পরিষ্কার করে দিলাম, তুমি হয়তো আমাকে অন্য কিছু ভেবেছো। হ্যাঁ মামা, তোমার বাসা কোথায় আমাকে এখন বলো, তোমাকে দেখে আমরা বাসাতে পৌঁছে দিতে পারি নাকি? মামি আছে নাকি? বলো বলো না, মারবে নাকি আমার?
না, আমাকে
এই নোংরা পচা খাবার তুমি খেয়ে কেমনে বেঁচে থাকো বলো? হ্যাঁ
তুমি আমার কাছে বোকা বানানো করলে
হ্যাঁ, আমি বোকা? হ্যাঁ না, খুলো, হ্যাঁ খুলো, এখানে বসো, বসো, এখানে বসো, বসো।
আমাকে দাম পারবে।
আসলে এই ভারসাম্যহীন মানুষগুলা এরকম টাইপেরই হয়। আমি যত কয়জন পেয়েছি, তবে আনকমন পেয়েছি ওনাকে। বসো, পচা খাবার খেয়ে বেঁচে থাকে। হ্যাঁ, আল্লাহ পাকি জানেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
এই
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসলে আমি হতভাগ, বারবার না বললেই না, কিভাবে উনি পচা খাবার খেয়ে বেঁচে থাকে। তবে উনি বলতেছে না ওনার বাসা কোথায়, বলতেছে না বা বলতে পারতেছে না, বা যে কোনো ভারসাম্যহীন মানুষ। আসলে তো মানুষ দেখে বোঝা যায় না, তারপরেও ওনাকে দেখলে ফার্স্টের যে রূপগুলো দেখলেন, এটাতে দেখে বোঝা যায় যে আসলে একটা ভারসাম্যহীন মানুষ কি ধরনের হতে পারে। আমরা ওনাকে যেহেতু পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে দিলাম। হ্যাঁ
দাও,
মামা, আমাকে তুমি একটু বলো তোমার বাসা কোথায়?
ওই যে হাত দাও।
মানে চলে গেছে মানে কে চলে গেছে বলো?
তুমি চলে গেলে আমার কাছে কি অবস্থা?
আচ্ছা, তুমি যে এই পচা খাবার খেয়ে কিভাবে বেঁচে আছো আমাকে একটু বলো তো। এই যে নষ্ট পচা খাবার,
তুমি নোংরা খাইলে তো আমরাও নোংরা খাইছি রে ভাই।
মানে আমিও নোংরা খাই
তুমি নোংরা খেলে তো আমরাও নোংরা খাইছি। তুমি খারাপ খেলে আমরাও তো খারাপ খাইছিলাম।
তাই। দেখ মামা আসলে হয়তো বলতেই পারে না, না তার ঠিকানা বিহীন বলতে চাচ্ছে না, বা কথাবার্তা উল্টাপাল্টা শুনলেন তো যে আমিও নাকি পচা খাবার খাই। আচ্ছা যা হোক, আর সবই আল্লাহ পাকের ইচ্ছা।
তোমার খাবার ভালো খাবার।
তবে হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন, এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন।
ভাই।
ইনার বর্তমান লোকেশন সিটিহাট, রাজশাহী।
তো আমাদের চ্যানেলের নাম Mad Clean Organisation.
মামা খাবারটা নাও।
খাবার, এটা ভালো খাবার, এটা পিওর খাবার, মানে তোমার নোংরা খাবার।